সুপ্রিয় দর্শক, এই সন্ধ্যার লগ্নে আমি বসে আছি একজন আশ্চর্য মানুষ নিয়ে। আহ, আমি তার প্রতিভায় মুগ্ধ হয়েছি এবং আপনাদেরকে সেই মুগ্ধতা আহ, জানানোর জন্য এই সন্ধ্যায় আহ, তার মুখোমুখি হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ওনার নাম রতন সূত্রধর। উনি ধামরাইয়ের, ঢাকার অদূরে যে ধামরাই থানা, সেই ধামরাই থানার বাসিন্দা। তিনি বর্তমানে একটা কড়াই ফ্যাক্টরিতে কাজ করেন। কড়াই অর্থাৎ আমরা যে রান্না বান্না করি, যে চুলায় যে রান্না করা হয় কড়াইতে, সেই কড়াই ফ্যাক্টরিতে চাকরি করেন। কিন্তু তার একটা অসম্ভব একটা প্রতিভা আছে। আসলে কি প্রতিভা না জানলেই নয়, কারণ উনি আহ, বিশ্বের যে কোনো রাষ্ট্রের নাম এবং আহ, রাজধানী প্রেসিডেন্টের নাম এবং ওই দেশের মুদ্রা আহ, নামও সে বলতে পারে।
রাজধানী প্রেসিডেন্ট।
আসলে এরকম মানুষ খুবই বিরল। এই বিরল যে জ্ঞানের অধিকারী এবং এই যে একটা জ্ঞানের ভান্ডার, তাকে আমরা আসলে অনেকেই বিদ্যাসাগর বলেও জানি এবং অনেকেই আমরা এই রতন সূত্রধরকে বিদ্যাসাগর বলে ডেকে থাকি। সেই রতন সূত্রধর আজকের এই সন্ধ্যার আহ মুহূর্তে তার সাথে দেখা হয়েছে এবং আমি জানতে চাই, রতন সূত্রধর কেমন আছেন আপনি?
খুবই ভালো আছে।
আপনি এই সন্ধ্যায় কোথা থেকে আসলেন?
সামনে থেকে,
ধামরাই থেকে। ধামরাই থেকে আমাদের এই আশুলিয়ার পল্লী বিদ্যুতে আসছেন, ভাইয়ের দোকানে আসছেন।
হ্যাঁ, ভাইয়ের দোকান, ভাইয়ের সামনে দোকানে।
আচ্ছা, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে পৃথিবীতে কয়টা রাষ্ট্র আছে বলতে পারবেন?
হ্যাঁ, দুশো আঠাশটি, দুশো আঠাশ
হ্যাঁ, দুশো আঠাশটি। আচ্ছা, এর ভিতরে আমি যদি বলি যে এখন কোনো একটা রাজধানী, হ্যাঁ বলতে পারবেন?
বলেন। হ্যাঁ, যে কোনো দেশ।
আচ্ছা, কঙ্গো এটা কোন দেশের রাজধানী?
বাজাবিল, কঙ্গো রাজধানী বাজাবিল।
বা- বাজাবিল।
হ্যাঁ, কঙ্গোর রাজধানী বাজাবিল।
আচ্ছা, ওরা মঙ্গোলিয়া কোথায়?
মঙ্গলের রাজধানী উলান বাটুর, উলান বাটুর।
হ্যাঁ, উলান বাটর। তারপর লিবিয়া?
ত্রিপলি।
ত্রিপোলিয়া। আচ্ছা, উম, ধরেন যে ছ- একটা রাষ্ট্র আছে পৃথিবীতে, ছোট একটা রাষ্ট্র আছে, ধরেন চাঁদ।
না যাবে না।
না যাবে না। আচ্ছা, আমি যদি বলি যে কোন রাষ্ট্র কোন মহাদেশের আওতাভুক্ত বলতে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, অ্যান্টার্কটিকা কোথায়?
এন্টারটি এন্টারটি মহাদেশে।
অ্যান্টার্কটিকা।
একটু দরকার, একটু একটা জিনিস একটা খেলে উঠান, আপনি দোয়া করুন নি।
আপনার কি কোনো মোবাইল আছে?
বর্তমানে নাই, বাইরে আছে, বাইরে কিনে দিব।
আচ্ছা, আমি যদি জানতে চাই যে আপনি এই যে বিশ্বের যে রাজধানীর নাম অথবা মুদ্রার নাম এবং সেই দেশ কোথায় অবস্থিত, এ- এত কিছু অনেক মানুষের পক্ষে সম্ভব না, আপনি কিভাবে এটা জানতে পারছেন?
সব বই মই খুঁজা পড়ায়।
পড়ছেন?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে এইগুলা পড়লেন আপনি?
নিয়মিত বই পড়ছি, লাইব্রেরিতে যে কোনো জায়গায়।
নিয়মিত বই পড়ছেন লাইব্রেরি থেকে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় জানছি, শিখছি।
ওই বই পড়ে আপনি এগুলা শিখছেন, জানছেন। হুম। আচ্ছা, আপনি কোথাও কি এভাবে ইন্টারভিউ দিচ্ছেন যে আপনি এত কিছু জানেন অথবা আপনি দেন নাই?
দেই নাই, দেই নাই।
আপনি কেন এগুলো জানছেন যে বিশ্বের এতগুলো রাষ্ট্র, কি প্রয়োজন ছিল?
আমার ইচ্ছা ইচ্ছা হয়েছে, ইচ্ছা হয়েছে।
ইচ্ছা হয়েছে। এখন নতুন করে কি জানার ইচ্ছা আছে আপনার?
এখন জাপানি ভাষা, এই ভাষা, ভাষা কে?
যা ভাষা শেখার, ওই জাপানি ভাষা, কোরিয়ান ভাষা, চাইনিজ ভাষা, এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো
আচ্ছা, এই ভাষা শিখে আপনি কি করবেন?
আমার ভালো লাগে এগুলো।
ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি ঘরে স্ত্রী সন্তান আছে?
এখনো বিয়া করি নাই, আনমেরিড। হ্যাঁ হ্যাঁ,
আনম্যারিড, এখনো বিয়ে করেন নাই? আচ্ছা, আপনি কি আর বিয়ে শাদী করবেন না?
আমার আশা আছে পরে।
আরো পরে?
হ্যাঁ হ্যাঁ, এই সাতাশ সালের মধ্যে হবে দুই হাজার।
কতদিন পরে? সাতাশ সালের মধ্যে না?
আপনাকে সবাই দাওয়াত দিব।
দাওয়াত দিবেন?
হ্যাঁ, একটা দিন আমার বাইরে দরকার।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ছিলাম আহ, এই রতন সূত্রধর, যিনি ধামরার, ঢাকার অদূরে যে ধামরাই থানা, সেই ধামরাই থানার বাসিন্দা।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আমাদের এই আশুলিয়া থানার পল্লী বিদ্যুৎ এলাকায় উনি প্রায়ই এসে থাকেন।
হ্যাঁ।
আজকে সেই মুহূর্তে আমি ওনার মুখোমুখি হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আহ, যদি কখনো এই রতন সূত্রধরকে প্রয়োজন পড়ে এবং কোনোভাবে যদি আপনারা আহ, রতন সূত্রধরকে কোনো কাজে লাগাতে পারেন অথবা ভাইরাল করে দিতে পারেন, হয়তো এই আশ্চর্য প্রতিভা হয়তো কাজে লাগানো লাগানো যেতে পারে। সেই প্রচেষ্টা থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। রতন সূত্রধরকে আমি যেখানেই হোক আমি আপনাদেরকে তথ্য দিতে পারবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।